দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাটে। কালিয়াগঞ্জ শুকনো মরিচ হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রয়েছি 8ই আগস্ট রোজ বৃহস্পতিবার। দেখানোর চেষ্টা করব কি দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে। দেশের এই অবস্থায় শুকনো মরিচের দাম কি বাড়লো নাকি কমে গেল সেটাও জানার চেষ্টা করব এবং আপনাদের জানায় দেওয়ার চেষ্টা করব। আমার হাতে যে মরিচটা দেখতে পাচ্ছেন এই মরিচটা হচ্ছে কারেন্ট মরিচ, অত্যন্ত ঝাল এবং কালারফুল একটা মরিচ। এই মরিচটা কি দামে আজকে এখানকার খরিদ্দার ক্রয় করলেন আমরা সরাসরি তিনার মুখ থেকেই জেনে নিব। এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন প্যাকেটিং হচ্ছে, এই মরিচটা হচ্ছে জিরা মরিচ, জিরা আকাশি যে মরিচটা প্যাকেটিং চলতেছে। এই মরিচটাও কী দামে ক্রয় করলেন আমরা সরাসরি মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটরের কাছে জানবো এবং কোথায় দিচ্ছেন এই মরিচগুলো সেটাও জানার চেষ্টা করব। তো এখন আমরা কথা বলবো মেসার্স আলামিন ট্রেডার্সের প্রোপাইটরের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম আছে ভালো।
তো মরিচের বাজারের কি অবস্থা দেশের এই অবস্থায়?
জিরা ৮,০০০ থেকে শুরু করে ৯,০০০, আর কারেন্ট নিল ৯,০০০ থেকে শুরু করে ১০,২০০ পর্যন্ত।
মানে বাজার কি কমে গেছে না বাড়ছে? এই দেশের তো অবস্থা কিছুদিন থেকে
না, এই দামটা আপনার এক মাস থেকে এই দামে চলতেছে,
তো দাম বাড়লো না, এই কিছুদিন যাবত তো মরিচ মনে হয় কমে গেছে আরো।
একটু কম কম। জি জি। আর ঠেকা হইলো আপনার ৬,৫০০ থেকে ৭,০০০।
কোথায় দিচ্ছেন এগুলা?
এগুলো বাংলাদেশের বিভিন্ন মকামে, কিশোরগঞ্জ, পাকুন্দিয়া, নেত্রকোনা, ময়মনসিংহ।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলবেন।
01717217994।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এনারা প্রতি হাটেই প্রচুর মরিচ ক্রয় করে থাকেন, সরাসরি কৃষকের কাছ থেকে মরিচ নেন, নিয়ে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মরিচ দিচ্ছেন। তো আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। 100% বিশ্বাসের সাথে মালিক ভাইয়ের সাথে মরিচ নিতে পারেন। প্রতিনিয়ত এমন শুকনো মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই আমাদের পঞ্চগড় শুকনো মরিচ ও হাট বাজার প্রতিদিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।